এটা একটু আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতন্দে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী মা ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো। সৎসঙ্গ মানে যেটা সত্যকে জানায়, সৎসঙ্গ মানে দেশের জন্য, সরকারের জন্য, সমাজের জন্য যেখানে বার্তা খোলা হয়। সৎসঙ্গ মানে নয় যে টাকা দিলেই কবচ দেব, টাকা দিলেই একেবারে প্রতিকার করে দেবো, টাকা দিলেই ভাগ্য ভন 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 ঘোরাতে শুরু করব। এটি আমার সৎসঙ্গের কাজ নয়। যারা প্রত্যেকদিন এই পরিবারের সাথে যুক্ত, প্রচুর প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, প্রণাম পাঠায়, জবা পদ্ম গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আশীর্বাদ করে বলি, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, আর শুধুমাত্র এই সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকো। কারণ এই সৎসঙ্গ তোমার থেকে কিচ্ছু টাকা পয়সা চায় না। এই সৎসঙ্গ বলে না আমার কবচ বিক্রি হচ্ছে, অবশ্যই হোমযজ্ঞ করে যাও, ভাগ্য দৌড়বে। প্রত্যেকটা কর্মের মানুষ ফল পায়, এই বার্তাই দেয়া যায়। যাই হোক, আজকে প্রথমে বলবো দুর্গাপুরে দুর্গাপুজো 28শে জানুয়ারি। 28শে জানুয়ারি দুর্গাপুজোর বছরের প্রথম দিব্য দরবার বসছে দুর্গাপুর, আমাদের রেবা সিংহের নেতৃত্বে, মৌসুমীর নেতৃত্বে এবং মিষ্টুর নেতৃত্বে। এবং 2024-এর প্রথম দিব্য দরবার মানেই কিছু খাস হচ্ছে। আজকে সবার আগে বলবো 2024-এর যে 24টা প্রকল্প আমাদের পরিবারের জন্য পাচ্ছে, আমার সংসারের জন্য পাচ্ছে। এটা তো আমার সংসার, এটা তো আমার ফ্যামিলি, এখানে আমাদের কোনো কাস্টমার নেই, এখানে কোনো কাস্টমার নেই যে কাস্টমার আসবে, আমার চেম্বার আছে, আমাকে দেখাতে আসবে, আমার কাছে আসতে হবে। আমি বলি কাউকে আসার প্রয়োজন নেই, কাউকে আসার প্রয়োজন নেই। এখান থেকে যেটা দেব প্রত্যেকটা মানুষ ভালো থাকবে। কারণ 2024-এ 24টা প্রকল্প দিয়েছি, 12 মাস এই প্রকল্পগুলো যাতে মানুষ পেতে পারে তার জন্য অ্যাডমিনদের সজাগ হতে হবে। মাঝখানে একটা কথা জানাবো, যদি কোনো ব্যক্তি বা কোনো অ্যাডমিন এমন কোনো কাজ করে থাকে যে 10 এবং 11 তারিখের প্রকল্প বিভিন্ন অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করে থাকে, কোনো অ্যাডমিন কিংবা কেউ যদি করে থাকে, সেটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু কোনো প্রকল্প তাকে দেয়া হবে না। বিশেষ বিজ্ঞপ্তি, বিশেষ ঘোষণা, যদি কেউ একটা মানুষ একটা প্রকল্প পাবে, একটা মানুষ, সেই যদি কোনো না কোনোভাবে এই অ্যাডমিন, ওই অ্যাডমিন, সেই অ্যাডমিনের কাছে কোনো না কোনোভাবে নাম বিভিন্ন প্রকল্পের জন্য লেখানো থাকে, পুজো করার সময় সেই নাম ছবি প্রত্যেকটা যদি সিস্টেমে কোনোটা দ্বিতীয়বার ওঠে, তার সমস্ত প্রকল্প ক্যান্সেল করা হবে, এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয়ত আরেকটি বিজ্ঞপ্তি আগেই দিয়ে দেবো, যে সমস্ত অ্যাডমিনরা অ্যাডমিনশিপ নিয়েছে, অথচ মানুষকে কোনো পরিষেবা দিচ্ছে না, অন্য অন্য অ্যাডমিনের কাছে তাদের গ্রুপের সদস্যদের পাঠিয়ে দিচ্ছে, তারা কিন্তু আমাদের নজরে আছে। আর আমি একটাই কথা বলবো, গ্রুপ খোলার অর্থ মানুষকে পরিষেবা দেয়া। যে পরিষেবা দিতে পারবে না সে লিভ করে দিক, গ্রুপ তুলে দিক, কিন্তু গ্রুপ খুলে কোনোভাবেই মানুষের কাজ, আনঅ্যাফিলিয়েটেড অ্যাডমিনরা প্রচুর প্রকল্প দিয়েছি, আমি দেখব কজন আনঅ্যাফিলিয়েটেড অ্যাডমিনের থেকে মানুষ প্রকল্প পায়। যারা পাবে না, যারা পাচ্ছে না, সেই সমস্ত অ্যাডমিনরা কিন্তু আমি 5ই ডিসেম্বর থেকে তাদেরকে নজরে রেখেছি। 5ই ডিসেম্বর কালাষ্টমী ছিল, কালভৈরব জয়ন্তী ছিল, 12ই ডিসেম্বর, 10ই ডিসেম্বর প্রদোষ ছিল, রবি প্রদোষ, 12ই ডিসেম্বর অমাবস্যা ছিল, এবং আবারও 10ই জানুয়ারি, 11ই জানুয়ারি এলো।
10ই ডিসেম্বর।
আমরা কিন্তু খেয়াল রাখছি কোন কোন অ্যাডমিন কাজ করছে না, তারা গ্রুপটা লিভ করে দিক, তারা গ্রুপটা ছেড়ে দিক এবং সুষ্ঠু হাতে দিয়ে দিক। আমি বলবো যাতে মানুষ পরিষেবা পায়। যে গ্রুপগুলোর মানুষরা অফিসে এক নাগাড়ে অভিযোগ করছে, অ্যাডমিন থাকা সত্ত্বেও অ্যাডমিন কোনো কাজ করছে না, অ্যাডমিন দান ধ্যানের জন্য মানুষের কাছে সহায়তা কামনা করছে, কিন্তু অ্যাডমিন কোনো প্রকল্প পরিষেবা দেওয়ার জন্য কাজ করছে না, এটা কিন্তু আমাদের নোটিশে রয়েছে। আমি এখনো বলবো প্রত্যেককে সজাগ হতে, নচেত বেশ কিছুটা সময় পর আমি নাম করে করে বলে দেবো সেই সেই গ্রুপগুলো কিন্তু যাতে মানুষ লিভ করে দেয়। কারণ মানুষ পরিষেবা পাওয়ার জন্য গ্রুপ, আমি বলি গ্রুপটা মানে কি, আমার মন্দির, আমি সেখানে বিরাজমানা। আমি বলবো আনঅ্যাফিলিয়েটেডদেরও এত প্রকল্প দেয়া আছে যেন প্রত্যেকটা মানুষ প্রকল্প পায়। গ্রুপ খোলাটার উদ্দেশ্য, এবং আবারও বলেছি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 13 তারিখের মধ্যে যারা যারা নতুন অ্যাডমিন গ্রুপ খুলছে তাদের গ্রুপগুলোকে ডেকে আমরা আলাদা কিছু পরিষেবা তাদের গ্রুপ থেকে যাতে দেয়া যায় সেটা আমি জানাবো, সেটা আমি ঘোষণা করব। সেটা আমি সম্ভবত 15 কি 16 তারিখ আমাদের অ্যাডমিন মিটিং থাকবে ফেব্রুয়ারির, আমি সেটা জানিয়ে দেবো। আমাদের অমাবস্যা পুজোর পরপর 15ই জানুয়ারির পরপর আমরা জানিয়ে দেবো, এক মাস আগেই আমরা জানাবো এবং সেই ডেট বলে দেবো। অ্যাডমিনদের মিটিংয়ে হাজির থাকতে হবে, অ্যাডমিন মিটিংয়ে অ্যাফিলাইটেড হোক আনঅ্যাফিলাইটেড হোক, আমি প্রত্যেকটা অ্যাডমিনের কাছে এটাই বলবো, মানুষকে পরিষেবা দিতে হবে, নইলে কিন্তু সেই গ্রুপটা থাকা না থাকার সমান। শুধুমাত্র কম্বল দান করলাম, শুধুমাত্র দান ধ্যানের কাজে এগিয়ে এলাম, কিন্তু কোনো প্রকল্প মানুষ পাবে না, সেই গ্রুপে মানুষের থেকেও লাভ নেই। সেই গ্রুপগুলোর যদি অ্যাডমিনরা অন্য অ্যাডমিনের কাছে পাঠিয়ে দেয় তাহলে কিন্তু সাংঘাতিক ব্যাপার এটা। আমি বলবো প্রত্যেকটা অ্যাডমিনকে এই বিষয়ে সজাগ দৃষ্টি দিতে, এই বিষয়ে নজরপাত করতে, এই বিষয়ে আলোকপাত করতে। আর বিশেষভাবে বলে দেবো যে আমি একদম কুলোনো যাচ্ছে না, বেশি লাগে বা প্রকল্প। ভালো লাগলো কথাটা শুনে, আর ঝুলনের কথাটা শুনে ভালো লাগলো যে 10 জন করে। কারণ দেখো, আমরা 10 জন করে এই অর্থে দিয়েছি, কারণ জলপাইগুড়িতে তিনখানা গ্রুপ আছে। জলপাইগুড়ি যদি একটা গ্রুপই কাজ করে, আর কোনো গ্রুপ কাজ না করে, আর কোনো গ্রুপ প্রকল্প না নেয়, সেটা আমরা পরবর্তীকালে চিন্তা ভাবনায় রাখবো। আমরা 10 জন করে ঝুলন কেন দিয়েছি? কারণ জলপাইগুড়িতে আরো কিন্তু 10 10 আরো কিন্তু দুখানা গ্রুপ রয়েছে। তাহলে সেই দুখানা গ্রুপেরও তো হিসেব আমাদের কাছে রাখতে হচ্ছে। সেই গ্রুপগুলো যদি কাজ না করে সেটা আলাদা করা, সেই গ্রুপগুলো যদি মানুষকে পরিষেবা দিতে না চায় সেটা আলাদা ব্যাপার, সেটা গ্রুপের অ্যাডমিনরা জানে। কেন ঝুলন তুমি প্রশ্ন করছো, 10 জনকে রেখেছো কুলোচ্ছে না? যদি ভবিষ্যতে দেখা যায় সেই গ্রুপগুলো কাজ করছে না, নিশ্চয়ই আমরা তোমাদেরকে আরো বড় প্রকল্প বাড়িয়ে দেবো, যাতে পুরো জলপাইগুড়ি তো আমার, কারণ জলপাইগুড়ি মানুষ প্রকল্প পাবে না, পরিষেবা পাবে না, এটা তো হতেই পারে না। এটা তো আমি টলারি করবো না, কারণ আমি সবার আগে চাইবো বেঁচে মরে মানুষের মুখে হাসি ফোটাতে, এবং তার জন্যই বছরের প্রথম দিব্য দরবার রানা রঙের রঙিন হচ্ছে। তার আগে বলে নেব, 2024 আমরা আমাদের সংসারকে কি দিচ্ছি, আমরা আমাদের ফ্যামিলিকে কি দিচ্ছি। আমি প্রত্যেক অ্যাডমিনের কাছে বলবো, প্রত্যেকটা অ্যাডমিনকে সচেষ্ট হতে হবে, কারণ 10 এবং 11ই জানুয়ারির প্রকল্পগুলো যাতে মানুষ পায়। কারণ 13ই ফেব্রুয়ারির পর থেকে প্রকল্পই প্রকল্প, 13ই ফেব্রুয়ারির পর থেকে প্রকল্পই প্রকল্প। 13ই ফেব্রুয়ারিতে একাধিক প্রকল্প, মায়ের জন্ম মাস, মায়ের তিথি, মায়ের শুভাগমন মহোৎসব, তাতে প্রত্যেকটা মানুষের চোখের জল মোছাতে হবে। আমাকে প্রত্যেককে চাই, কারণ আমি বলি অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথী, অ্যাডমিনরা আমার যুদ্ধের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যায়। আমি এটা বারবার বলি, প্রত্যেকটা অ্যাডমিনকে সচেষ্ট হতে হবে। আমি প্রত্যেকটা অ্যাডমিনকে চাইবো সচেষ্ট হোক এবং মানুষের কাছে অবশ্যই মা আমাকে 100টা দিলেও সবাইকে রূপময় মায়ের প্রকল্প দিতে চাই। এটা আমি পরবর্তীকালে ঝুলন ভাববো, আমাকে একটু সময় নিতে হবে এটার জন্য। আমি ভাববো যেহেতু আরো কয়েকটা গ্রুপ রয়েছে জলপাইগুড়িতে, সেই গ্রুপগুলো যদি দেখি আমি তারা ইনঅ্যাক্টিভ থাকে, কাজ না করে, তাহলে পুরো প্রকল্পগুলো যাতে তোমার কাছে দেওয়া যায় সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করবো। এখনই আমি এই নিয়ে কোনো মন্তব্য করতে চাইছি না, এখন আমি কোনো মন্তব্য করবো না। 2024 আমাদের সংসারকে আমরা কিভাবে সাজিয়েছি সেটা একটু এক নজরে দেখে নেব। আমাদের প্রকল্প কি রয়েছে, আমাদের কি কি প্রকল্প রয়েছে, 2024 ভোর আমরা কিভাবে সাজিয়েছি আমাদের সংসার, কি কি 24টা প্রকল্প যেটা 12 মাস মানুষ পেতে পারে। ভাত খাই প্রকল্প, আমাদের অন্নপ্রাশন যাদের রয়েছে 2024-এ একেবারে পঞ্চব্যঞ্জন সহিত আমার হাতের ভোগ রান্না আয়োজন ছাড়া প্রত্যেকটা মানুষ পাচ্ছে। স্বাদ আহ্লাদ, যাদের স্বাদ রয়েছে গর্ভবতী মেয়েরা আমার, তাদের স্বাদের সম্পূর্ণ আহার মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর ভোগ প্রসাদ সারা বছর পাবে। ডায়াগনোসিস, হ্যাঁ ডায়াগনোসিস কিন্তু সারা বছর মানুষ পাবে। আমার জুনিয়ররা রয়েছে, তবে দিব্য দরবারের আয়োজন করে দিতে হবে। আমার জুনিয়র রয়েছে, ছেলেরা ছেলেদের, মেয়েরা মেয়েদেরকে দেখবে অবশ্যই। সমব্যথী প্রকল্প, আমি কলকাতা সহ বিভিন্ন অ্যাডমিনকেই বলবো, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু দরবার বসাতে হবে, যাতে প্রত্যেকটা অ্যাডমিন এই সমস্ত প্রকল্প অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে 12 মাস পাওয়া যাবে। অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মধ্যে আমি নামগুলো বলে দেবো কাদের কাছে প্রতিরক্ষা প্রকল্প পাওয়া যাবে, শ্বাস রক্ষা যাদের হাঁপানি আছে তাদের জন্য পাওয়া যাবে। তার সঙ্গে আমার হাঁপানির ওষুধ কিন্তু ম্যান্ডেটরি খেতে হবে, আমার স্বপ্নে পাওয়া যে ওষুধ। এবং হাড় পাইলস, হাড় ভাঙা, পাইলস, অর্শ, ফিশার, ফিস্টুলা, ভগন্দর, বিপি, সুগার, আমার স্বপ্ন সিদ্ধ দৈব 12 মাস পাওয়া যাবে। আমাদের বিভিন্ন অ্যাডমিন, অ্যাফিলাইটেড অ্যাডমিন রয়েছে। আনন্দের বিষয়ের মাঝখানে জানিয়ে দেবো, আমাদের দুর্গাপুরের গ্রুপ রেবা সিংহ, মৌসুমী এবং মিষ্টুর গ্রুপ অ্যাফিলাইটেডের পথে এই গ্রুপটি রয়েছে। শ্রীমন্ত অলক্ত প্রকল্প মানে সিঁদুর এবং আলতা সধবা মেয়েদের জন্য, ফাঁড়া বিপদ স্বামীর কাটানোর জন্য 12 মাস পাওয়া যাবে। আমার স্বপ্নে তৈরি কিছু গলি, এটা কিন্তু একদম ডায়াগনোসিস সহকারে পাওয়া যাবে, একদম থ্রু ভিডিও কল হোক, থ্রু কিছু কোনো না কোনো ভাবে আমরা সেগুলো জানিয়ে দেবো, তারা যোগাযোগ করুক। শ্রীমন্ত সিঁদুর দান আমাদের অবশ্যই করে যে মেয়েদের প্রথম সিঁদুর দান হবে তাদের শ্রীমন্ত সিঁদুর দান আশ্রম থেকে দেয়া হবে। মাধ্যমিকের ছাত্র মঙ্গল প্রকল্প রয়েছে, উচ্চ মাধ্যমিক ও ছাত্র মঙ্গল প্রকল্প রয়েছে, এই ছাত্রছাত্রী মঙ্গল প্রকল্প রয়েছে, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে পাবে। সামনেই 22 জানুয়ারি না, রাম মন্দির কবে জানো? 22-এ তো, 22 জানুয়ারি নয় 21 জানুয়ারি, আমার একটা গন্ডগোল হচ্ছে, যাই হোক 22 জানুয়ারি, 22 জানুয়ারি আমাদের রাম মন্দির। আর রামজিকে আমি ভীষণ ভালোবাসি, রামজিকে ভীষণ ভালোবাসি। রাম রক্ষা কবচ 12 মাস পাওয়া যাবে। আমি 22 তারিখ তৈরি করব, অ্যাডমিনরা কবে নাম নেবে সেটা আমি জানিয়ে দেবো। এই রাম রক্ষা কবচের অদ্ভুত মাহাত্ম্য আমি আলাদা করে এসে কীর্তন করব। রাম রক্ষা কবচ যার কাছে আছে তাদের একদম বেড়া পার হয়ে যায়, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে পাওয়া যাবে। কর্মদোষ খণ্ডন শনির সাড়ে সাতির জন্য আমি অবশ্যই করে বলবো, শনির সাড়ে সাতির জন্য এই প্রকল্প রয়েছে, সেটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছ থেকে পাওয়া যাবে। প্রিয় কজন রয়েছে, ছমুখী এবং দুমুখী রুদ্রাক্ষ একসঙ্গে করে রুদ্রাভিষেক করে রুদ্রজাপ করে সেই প্রকল্প অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছ থেকে 12 মাস পাওয়া যাবে। শত্রুমুক্তি কবচ রয়েছে, উদয়শ্রী কবচ রয়েছে, উদয়শ্রী কবচ সেটা চাকরি প্রার্থীদের জন্য। মহামৃত্যুঞ্জয় প্রকল্প রয়েছে, আমি শিবরাত্রির দিন নিজে তৈরি করব। শিবরাত্রির দিন এই মহামৃত্যুঞ্জয় কবচ যাতে প্রত্যেকে পড়তে পারে। গ্রহজাগ প্রকল্প রয়েছে, যাতে নবগ্রহ শান্তি সংস্থানের জন্য আমি অ্যাফিলাইটেড অ্যাডমিনদের দিব্য দরবার যেখানে যেখানে হবে তাদের একদম জানিয়ে দেবো অ্যাডমিনরা কিভাবে হোমযজ্ঞের ব্যবস্থা করবে। প্রীতিলাভ, এটা আমি প্রত্যেকের জন্য বলবো ভালোবাসা পাওয়ার জন্য। গৃহ অশান্তি নাশ, অগ্নি এবং চৌর ভয় নাশের জন্য গৃহশ্রী প্রকল্প। এবং আমি বলবো যেহেতু এটা শনির বছর, কালভৈরবজিকে প্রত্যেক রবিবার আমি বলবো কালভৈরবজির দর্শন করো। কোথাও না হলে আমাদের মহাতীর্থ মা রূপময়ী মহাশক্তি আশ্রমে কালভৈরবজির সাধনা আমি করি। কঠিন সাধনা কালভৈরবজির, যেহেতু সচরাচর মন্দির পাওয়া যায় না, গৃহের আরাধ্য নন দেবতা আমাদের যে কালভৈরব, ইনি গৃহের আরাধ্য নন, মহাকাল মহা ভৈরবজির মহারুদ্র মূর্তি। আমি বলবো প্রত্যেকের রবিবার করে আশ্রমের বাইরে এসে অবশ্যই প্রদীপ জ্বালতে পারে, কারণ এবং ভৈরবজির কাজল, ভৈরবজির একাধিক দৈব সারা বছর আমরা দেব। ভৈরবজির কালো কাপড়ের পুঁটলি, সমস্ত কিছু আমরা একাধিক প্রকল্প রাখছি। 13ই ফেব্রুয়ারি একাধিক প্রকল্প রয়েছে। আগামী আগামী দিন আমি এই 24টা প্রকল্পের কথা বললাম। আমি আসছি দুর্গাপুরে 28 তারিখ, 28শে জানুয়ারি। আমার দুর্গাপুরে দিব্য দরবার আর্জি পর্চি হবে। যারা খুব সমস্যায় রয়েছে, কুষ্টি তো লাইভ কুষ্টি তো করি, এটা সেটা করতে 4-5 মাস সময় লাগে। স্পেসিফিক সমস্যার জন্য আর্জি পারছি। যে যে দিব্য দরবার যেখানে লাগে অবশ্যই শিলিগুড়িতে রেখেছেন। এবং দিব্য দরবার 10 এবং 11 শুধুমাত্র আশ্রমে, এরপর থেকে আশ্রমে নয়, কলকাতা সহ বিভিন্ন কাছাকাছি যেখানে যেখানে মানুষ আর্জির জন্য বসাবে আর্জি পাচ্ছি। আমার সঙ্গে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে কথা হচ্ছিল, তাদের বোধহয় মার্চে কি এপ্রিলে তাদের দিব্য দরবার বসছে পাপিয়া ঘোষের নেতৃত্বে, সেখানেও মানুষ আর্জি পর্চি পাবে। এবং যেখানে যেখানে বসবে আমি প্রত্যেক জায়গায় বলবো যে জায়গায় জায়গায় বসুক। এবং আমার চন্দননগর, আমার ব্যান্ডেল যাতে পরিষেবা পায়, আমি অ্যাডমিনদের দেখতে বলবো, আমার হুগলির অ্যাডমিন আছে, আমি বলবো চন্দননগর, ব্যান্ডেল এই জায়গাগুলোর খুব ফোন আসছে, একটু দেখতে হবে যাতে এই জায়গাগুলো পরিষেবা পায়। আমি বলবো আমাদের কি কি প্রকল্প আসছে দুর্গাপুরের জন্য। আপাতত আমি কয়েকটা প্রকল্প বলছি, যেটা সকালেও বলেছি, এছাড়াও একাধিক প্রকল্প। তার আগে বলে দেবো আগামী দিনের মিরাকেল নাম্বার। अगला दिन का जो मिराकल नंबर, ये जो नया है मेरा परिवार का, ये जो नंबर है, इस नंबर से हर प्रॉब्लमों से छुटकारा मिलेगा। अगला दिन का जो नंबर है 567, 56721, 56721। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। अगला दिन का जो नंबर है उसको ग्रीन कलर का पेन से लिखना होगा। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार इसको रिकॉल करो। रिकॉल करने से इसका ताकत बढ़ जाएगा, हर प्रॉब्लमों से लड़ सकता है ये नंबर। एक गारंटी मैं देती हूँ, एक गारंटी मैं देती हूँ। আগামী দুর্গাপুরে আমি আসছি 28 তারিখ। কি কি প্রকল্পে সাজছে দুর্গাপুর? দুর্গাপুরে বসছে দিব্য দরবার, বছরের প্রথম দিব্য দরবার দুর্গাপুরে বসছে, অর্থাৎ খাস কিছু দিব্য দরবার হচ্ছে দুর্গাপুরে রেবা সিংহ, মিষ্টু এবং মৌসুমীর নেতৃত্বে। এবারে দুর্গাপুরে দুর্গাপুজো 28শে জানুয়ারি। সমব্যথী প্রকল্প, অর্শ, kidney, sugar, brain tumour, cancer কবচ পাওয়া যাবে। কবচ পড়লে যে সবাই বেঁচে যাবে তা নয়, যাদের মৃত্যু যোগ আছে তারা অবশ্যই মারা যাবে। অবশ্যই করে আমি বলবো, অবশ্যই করে বলবো যে ভাস্কর, আমি দেখতে পাচ্ছি যে এত মানুষ নাম লিখেছে, 10 জনে কুলোচ্ছে না। আমি এক এক জায়গায় তো অনেক অনেক অ্যাডমিন রয়েছে, যেহেতু প্রত্যেকটা অ্যাডমিনের হিসেব রাখতে হয়, আর যে কোনো দৈবগুলো আমি একাই তৈরি করি।
আমার অন্যান্য কাজে কেউ সহায়তা থাকে, কিন্তু যেহেতু দৈব কবচ সবটা আমাকে একাই তৈরি করতে হয়, তাই সবটা কিছু আমি চিন্তা ভাবনা বাড়াবো, নিশ্চয়ই বাড়াবো, দেখবো। যেহেতু প্রচুর মানুষ চাইছে প্রকল্প, মানুষকে আমি দেখে নিচ্ছি। আগামী আজ যেহেতু 13ই ফেব্রুয়ারির আগে প্রচুর প্রকল্প, বর্ষরক্ষা প্রকল্প রয়েছে, বর্ষরক্ষা প্রকল্প রয়েছে। 13ই ফেব্রুয়ারির আগে আমি এগুলোর সংখ্যা চেষ্টা করবো কিছুটা বাড়াতে। প্রতিরক্ষা প্রকল্প যাচ্ছে নার্ভ, ব্রেস্ট টিউমার, আর্থারাইটিস আমার দুর্গাপুরের জন্য। বিদ্যাবাণী প্রকল্প, পারিজাত সরস্বতী পেন পড়ার সঙ্গে আমার তৈরি যন্ত্র, আমার নিজে এঁকে দেওয়া যন্ত্র থাকবে। মাতৃমঙ্গল প্রকল্প, গর্ভে যাদের বাচ্চা রয়েছে তাদের গর্ভরক্ষা কবচ তাদের রয়েছে এবং তার সঙ্গে ছক রয়েছে, বাচ্চা হয়ে গেলে তাদের ছক কিন্তু করে দেওয়া হবে। শিশু মঙ্গল প্রকল্প অবশ্যই কিন্তু 6 মাসের জন্য ভ্যালিড থাকবে প্রকল্প দরবারে। শিশু মঙ্গল প্রকল্প ছক করে দেব, নক্ষত্র বলে দেবো, রাশি লগ্ন গণ বলে দেবো। বাহন রক্ষা প্রকল্প, যাদের বাহন বারবার কিন্তু অ্যাক্সিডেন্ট করে তাদের জন্য আমি 6 মাসের মধ্যে যাদের অন্নপ্রাশন থাকবে প্রসাদ ভাত প্রকল্প রয়েছে, পঞ্চব্যঞ্জন সহ। অ্যাডমিন আসবে, অ্যাডমিন নিয়ে যাবে, অ্যাডমিন নিয়ে যাবে যেখানে যেখানে দিব্য দরবার পড়বে। মানুষ যদি আসতে পারে তার সঙ্গে খুব ভালো, যদি মঠে এসে প্রসাদ পাওয়াতে পারে, আশ্রমে এসে প্রসাদ পাওয়ায় আরো ভালো, তারও বন্দোবস্ত থাকবে। মহাগুরু নিপাত, মহাগুরু নিপাত, পিতামাতা যদি মৃত্যু হয় 6 মাসের মধ্যে তার শ্রাদ্ধ সহ 12 জনকে, 12 জন ব্রাহ্মণ, দ্বাদশ জন ব্রাহ্মণ ভোজন দুর্গাপুরের প্রকল্প আশ্রম করাবেন। স্বাদ আহ্লাদ, যারা গর্ভবতী তাদের স্বাদের জন্য পঞ্চব্যঞ্জন সহ মঠ ব্যবস্থা করবে, অ্যাডমিন এসে নিয়ে যাবে। দুস্থ সাথী প্রকল্প, আমার বিকলাঙ্গ বাচ্চাগুলোর জন্য ফুল কুষ্টি, লাইফ কুষ্টি আমি তৈরি করে দেবো। সেবা সাথী প্রকল্প, যারা এই কর্মকাণ্ডের একনিষ্ঠ সেবা তাদের জন্য সেবা সাথী প্রকল্প। ব্যথা মুক্তি প্রকল্প রয়েছে, ব্যথা মুক্তি প্রকল্প সমস্ত জায়গার ব্যথা নাশের জন্য আমি লিখে দেবো কিছু, তার সঙ্গে আমার স্বপ্নে পাওয়া ওষুধ কিন্তু খেতে হবে এবং ইউজ করতে হবে, তবেই তারা পাবে। প্রীতিলাভ প্রকল্প, আমার স্বপ্ন সিদ্ধ যন্ত্র তারা পাবে, শিকড় পাবে। গৃহ অশান্তি নাশ পাবে। শ্রীমন্ত সিন্দুর যাদের বিবাহ আছে তারা পাবে। ছাত্র মঙ্গল প্রকল্প পাবে অবশ্যই করে, অবশ্যই করে। বাকি তো শত্রু মুক্তি থেকে আরম্ভ করে সব সারা বছরই পাবে। এছাড়াও একাধিক প্রকল্প থাকছে দুর্গাপুরে। যারা যারা দিব্য দরবারে আসছে সেই দিব্য দরবারকে রঙিন করতে আমি অন স্টেজ যারা শুধুমাত্র দিব্য দরবারে উপস্থিত হয়েছে, সেটা সিউড়ি থেকে আসুক, সেটা সাঁইথিয়া থেকে আসুক, সেটা বোলপুর থেকে আসুক, সেটা শান্তিনিকেতন থেকে আসুক, সেটা পাকুড় থেকে আসুক, সেটা নলহাটি থেকে আসুক, সেটা আসানসোল, বর্ধমান, রানীগঞ্জ, ভাতার থেকে আসুক, যে যেখান থেকে আসবে দিব্য দরবার, কলকাতা থেকে যাক, যে যেখান থেকে এই মহাদিব্য দরবারে আসছে, আগামী 28শে জানুয়ারি দুর্গাপুরে বছরের প্রথম দিব্য দরবার বসছে এবং রিমার্কেবল হতে চলেছে এই দিব্য দরবার। কারণ এই দিব্য দরবারে অবশ্যই এক বিশেষ দ্রব্য যাচ্ছে, সেটা আমি আলোচনার মধ্যে আছি। যেহেতু হঠাৎ করে এই দিব্য দরবার যেহেতু আমার কাছে আবদার করলো, আমাদের রেবা সিংহ, মৌসুমী এবং মিষ্টু আমাদের কাছে আর্জি করেছে, আমাদের কাছে জানিয়েছে, আবেদন করেছিল আশ্রমে, এবং আশ্রম কাউকেই বলে না, যার যার ইচ্ছা দিব্য দরবার করার জন্য। তারা নিজেরা আশ্রমে ইচ্ছা প্রকাশ করেছে, হোয়াটসঅ্যাপ মারফত জানিয়েছে, তারা নিজেরা আশ্রমে এসে মিটিং করে গেছে। তাদের কথায় আমরা চাই জগজীব উদ্ধার হোক। গাছতলা থেকে সাততলা আমরা চাইবো প্রত্যেকের ভালো হওয়া, আর প্রত্যেকটা মানুষের পাশে সাথে আমি থাকতে চাই, যে যেখানে রাখবে মানুষের স্বার্থে আমি এগিয়ে যাব। আমি চাইবো অবশ্যই তাদের ভালো হোক, অবশ্যই। আর্জি পারছি, আর্জি পারছি থাকছে আমাদের বছরের প্রথম দিব্য দরবার, বছরের প্রথম দিব্য দরবার যেটি বসছে দুর্গাপুর। আমি বারবার বলবো, এই দুর্গাপুরের দিব্য দরবারে আর কি কি নিয়ে আসছি, আর কি কি তৈরি হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আমি জানিয়ে দেবো, কারণ রঙে রঙিন হচ্ছে এবারের দুর্গাপুরের প্রথম দিব্য দরবার। তার মাঝখানে বলে দেবো আগামী 10 এবং 11ই তারিখ বকুল অমাবস্যা উপলক্ষে কি কি প্রকল্প আমাদের আশ্রম থেকে রয়েছে। শিশু রক্ষা কবচ, যাদের বাচ্চারা প্রায় প্রায় অসুস্থ, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনের কাছে। পাইলস, অর্শ, সুগার, বিপি, হাড় ভাঙা, তার সঙ্গে লিভার সিরোসিস, ফ্যাটি লিভার, লিভারের প্রবলেম, আমার স্বপ্নসিদ্ধ দৈব আরজি দুপুর 3টে, রাত্রি 7 আর রাত্রি 8টার পর দৈব পাবেন। আমি বারবার বলবো, রাত্রি 8টা 9টার পর দৈব পাবেন। শ্রীফল প্রকল্প, নারকেল দিয়ে শ্রীফল প্রকল্প, রাহুর তাণ্ডব থেকে কলকেতে কুলরক্ষা রয়েছে, কলাকাটা অমাবস্যা 11ই জানুয়ারি অ্যাফিলাইটেড অ্যাডমিনদের। রুদ্রজাগ রয়েছে, ছমুখী রুদ্রাক্ষ, নেম ফেম বাড়ানো সহ ছাত্রছাত্রীদের জন্য ভীষণ মারাত্মক কাজ করবে 11ই জানুয়ারি। ভদ্রকালী অভিষেক, মারণের দেবী ভদ্রকালী মরণতুল্য সমস্যা থেকে বেরিয়ে আসতে বকুল অমাবস্যা 11ই জানুয়ারি। যারা যারা অভিষেক করাচ্ছে তাদের 28টি আহুতি হোমযজ্ঞ আশ্রমে হবে। ধুনো পড়া, সমস্ত রকম বাস্তুর নেগেটিভিটি কাটানোর জন্য ধুনো পড়া রয়েছে। ভূত বাধা অপসারণ, অপমৃত্যু নাশনের জন্য রক্তমাতৃ দৈব বস্তু অ্যাফিলাইটেড অ্যাডমিনরা 10 তারিখ পাবে। আরজি পার্চি 10 এবং 11 দুদিনই রয়েছে। আরজি পার্চি দুভাগ রয়েছে, একটা গুরুমার কাছে আরজি পার্চি, একটা বামাকালী সরকার এবং গুরুমা দুজনকার কাছে। বামাকালী সরকার এবং গুরুমার কাছে তার প্রণালী জানানো আছে। আর যারা শুধু গুরুমার কাছে আরজি পার্চি করতে চাইছে তাদের শিলিগুড়ির আরজি পার্চির ভিডিওটা দেখে নিতে বলবো। তারা শিলিগুড়ির আরজি পার্চি, শিলিগুড়ির অ্যাডমিন পিঙ্কি, আমি তোকে বলবো পিঙ্কি এটা তুই একটু দিয়ে দিবি তো, এই জায়গাটা স্ক্রিন রেকর্ড করে আরজি পার্চি যাতে সবাই দেখতে পায় যে কিভাবে আরজি পার্চির ব্যাপারটা আছে, একটু ডিটেলস একটুখানি ভয়েস ওভার দিয়ে একটুখানি মানুষকে বুঝিয়ে দে। পিঙ্কি, আমি এটা বারবার বলবো, অবশ্যই করে বুঝিয়ে দে, আমি এটা বলবো। মা আমার জীবন হাজির মা, কিন্তু পথ খুঁজে পাচ্ছি না। প্রশান্ত, কেন প্রশান্ত, কিসের পথ? আমি তো পুরোটা পড়তে পারলাম না এখানে। অবশ্যই প্রশান্ত, যদি কোনো প্রশ্ন, যদি কোনো জিজ্ঞাসা থাকে প্রশান্ত, আমি বলবো অফিসের নাম্বারে তুমি অনুষ্ঠানের পর ফোন করো, অফিস তোমাকে নিশ্চয়ই সাহায্য করবে, গাইড করবে।
আরজি পড়ছি রয়েছে। আমি পিঙ্কি চক্রবর্তী সহ বলবো আরো অন্যান্য অ্যাডমিন যারা আছে, শিলিগুড়ির আরজি পার্চিটা অবশ্যই প্রত্যেকের কাছে তুলে ধরতে, যাতে প্রত্যেকে আরজি পর্চি সম্বন্ধে একটা সম্যক ধারণা রাখে। প্রিয় কজন প্রিয় মানুষের সঙ্গে ভালোবাসা বাড়ানোর জন্য 11ই জানুয়ারি দেওয়া হবে। গৃহক্লেশ হরণ, যাদের বাড়িতে বারবার কিন্তু সমস্যা, তাদের জন্য 11ই জানুয়ারি। এবার আঙুঠি হচ্ছে আপদ মুক্তি। আপদ বিপদ কাটানোর জন্য আঙট পাতায় ভোগ দিয়ে সমস্ত আপদ বিপদ থেকে উদ্ধারের জন্য এবারে 10 তারিখ 11 তারিখ দুটোই, 10ই জানুয়ারি 11ই জানুয়ারি বকুল অমাবস্যায় আঙট পাতায় আপদ মুক্তি। চলে যাব আজকের যে মূল বিষয়, পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 2024-এ কি বলছে গ্রহ নক্ষত্রের হিসেব। মোটামুটি দেখা যায় যে ক্যালকুলেশনগুলোয় আমি ছিলাম সারাক্ষণ আজকে। পশ্চিমবাংলা 20শে জুন 1947 মীন লগ্ন, মঙ্গল দ্বিতীয় সক্ষেত্রে, বৃহস্পতি অষ্টমে। এই যে এমন বর্তমান শুক্রের মহাদশা এবং শুক্র রাহুর অন্তর চলছে শুক্র রাহুর, তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী 5ই জানুয়ারি 1955, এটা আমি সঠিক কিনা বলতে পারবো না, এনসাইক্লোপিডিয়াতে আমি যেটা পেলাম সেটাই আমি বলতে পারবো। আর এটার উপরই গণনা করে দুপুর 12টা নাগাদ এটা দেখা যাচ্ছে মেষ লগ্ন, মঙ্গল একাদশে, বৃহস্পতি চতুর্থে, চন্দ্র দ্বিতীয়, শনি সপ্তমে উচ্চ রাশিতে। মোটামুটি ভাবে বলতে পারি এই সময়টা পশ্চিমবঙ্গ এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য 2024-এ এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা। আমি মহাকালের কাছে বারবার চাইবো, আমার বচন খুললো সারা দুনিয়া শুনলো, আমার বচনের অপেক্ষায় সারা দুনিয়া। যেহেতু আমি গণনা করি দেশের জন্য, সরকারের জন্য, কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, যখন যেখানে যেটা আমি দেখি সারা পৃথিবীর জন্য, আমি বারবার মহাকালের কাছে বলবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, কিন্তু মানুষ ভালো থাক, আমাদের দেশের সকলে ভালো থাক, আমি সেটাই বলবো। কিন্তু অপ্রত্যাশিত কিছু ঘটনা আমি দেখতে পাচ্ছি, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর আমি দেখতে পাচ্ছি শনির মহাদশা চলছে এবং রাহুর অন্তর 28শে মার্চ 2021 থেকে 3রা ফেব্রুয়ারি 2024 অব্দি রাহুর অন্তর। তাহলে শনির মহাদশায় রাহুর অন্তর চলছে। তাহলে এক কথায় বলতে পারি এই সময়টা এবং 2025 আমাদের বিধানসভা নির্বাচন আছে, বিধানসভা নির্বাচন আমি সিট সহ গণনা করব, কারণ এবারে ক্যালকুলেশন 2025-এ কি হবে সেটা অবশ্যই আমি মিডিয়াতে এসে জানাবো। 2024 লোকসভা নির্বাচন, মোটামুটি লোকসভায় এখনো আমি নমিনেশন বা সেগুলো দেখিনি, তবে নিশ্চিন্তে কিছুটা হলেও বলতে পারি ভাজপা বিজেপির পাল্লাই কিন্তু ভারী, বিজেপির পাল্লাকেই আমি ভারী দেখছি এবং সেটা মোটামুটি 80 to 90% এখনই বলছি। আরও আরও আমি গণনা করব, আরও আরও কত সিটে কোন জায়গা জায়গা থেকে ভাজপা বেরোচ্ছে, বিজেপি বেরোচ্ছে, আমি সেগুলো জানাবো। 400-তে 400 আমি দেখছি না, এটা আমি আগেও বলেছি বিজেপিকে। তো অবশ্যই দেখতে পাচ্ছি পাল্লা কিছুটা হলেও ভারী। তথাপি আমি বলবো বিকট ভয়াবহ অবস্থা পশ্চিমবঙ্গের জন্য, সরকারের জন্য বিপদের ইঙ্গিত রয়েছে। আমি বারংবার মহাকালের কাছে বলবো যাতে আমার গণনা ভুল বলেই প্রমাণিত হয়। যেহেতু আমি দেশে থাকি, রাজ্যে থাকি, আমার কাজ সবসময় গণনা করা। আমি কোনো গণনায় কোনো টাকা নিই না, কোনো পয়সা নিই না, আমি কোনো রাজনৈতিক পার্টির সঙ্গে যুক্ত নই। আমি মা, আমি সবসময় চেষ্টা করি আমার গণনা বলতে। কিছু কিছু জায়গায় আমাদের পশ্চিমবঙ্গের রাষ্ট্রপতি শাসনেরও কিন্তু কিছু জায়গায় হালকা হলেও একটা ইঙ্গিত পাচ্ছি এবং সরকার বিপদে রয়েছে, সমস্যায় পড়তে পারে, এমনটাই দেখা যাচ্ছে। এমন কোনো ঘটনা যেটা অত্যন্ত দুঃখজনক হতে পারে। তবে টাইম স্প্যানটা অবশ্যই একটু না বললেই নয়। মোটামুটি বলতে পারি আজকে 8ই জানুয়ারি, আগামী দিন 9ই জানুয়ারি থেকে আমি প্রথমে বলবো, 9ই জানুয়ারি থেকে প্রথমে বলবো আমি 22 জানুয়ারি, প্রথমে বলবো 22 জানুয়ারি সময়টা অত্যন্ত সংকটপূর্ণ। আবারও 23শে জানুয়ারি থেকে আমি বলবো 23শে ফেব্রুয়ারি 2024, 23শে জানুয়ারি টু 23শে ফেব্রুয়ারি 2024 সময় আমি ভালো দেখছি না পশ্চিমবঙ্গের জন্য, আমি সময়কে ভালো দেখছি না। পুনরায় আবার বলবো অত্যন্ত নেগেটিভ 23শে এপ্রিল থেকে 31শে মে, 23শে, যদি আমি এটা বলি 20শে এপ্রিল থেকে আরেকটু আমি বলবো 20শে এপ্রিল নয়, এটাকে আমি দেব 14ই এপ্রিল টু 17ই জুন, এই সময়টা অত্যন্ত নেগেটিভ দেখতে পাচ্ছি। টোটাল আমি আরো একবার রিপিট করে বলবো, 9ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি এবং তারপর 22শে জানুয়ারি টু 23 ফেব্রুয়ারি অত্যন্ত নেগেটিভ দেখছি। পুনরায় কিন্তু এক কথায় জুন অবধি সময় ভালো দেখছি না, বিশেষ আবারও বলবো 14ই এপ্রিল টু 17ই জুন। আমি তারিখ সহ বলার চেষ্টা করেছি। আমি চাইবো আমার গণনা ভুল বলে প্রমাণিত হোক, মানুষ ভালো থাকুক, সকলে ভালো থাকুক। সরকারের জন্য সময়টা ভালো নয়। হেভিওয়েট কোনো নেতার নামেও কিন্তু, বড় বড় নেতার নামেও কিন্তু কোনো রকম নিউজ আসবার সম্ভাবনা রয়েছে, কোনো পানিশমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, লোকসভা ভোটের আগে আমি কিন্তু পশ্চিমবঙ্গের জন্য, লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের পরিবেশ পরিস্থিতি সবকিছু যাতে খুব শান্তিপূর্ণ থাকে আমি সেটিই চাইবো। কারণ পরিস্থিতি কিন্তু বেশ কিছুটা আপ ডাউন আমার গণনায় দেখতে পাচ্ছি। ওভারঅল 2025 মেবি না বিধানসভা নির্বাচন রয়েছে। বিধানসভা নির্বাচনের আগে তো আমি গণনাই করব, লোকসভাতে তো আমি জানাবোই কে কতটা সিটে এগোচ্ছে, কে কতটা সিটে পেরোচ্ছে, যেমনটি আমি জানিয়ে আসি, যার জন্য মানুষ আমাকে চেনে। বিধানসভা নির্বাচনে আমি গতবারও যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ের জয় হবে আমি জানিয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হবে জানিয়েছিলাম। 2025 দেখা যাক, যখন বিধানসভা আসবে তখন আমি নিশ্চয়ই গণনা করে বলার চেষ্টা করব। আমি চেষ্টা করব। আমি আর চেষ্টা কতটা বাস্তবায়িত হয়, কতটা মেলে, কতটা কি হয় সেটা মানুষ বলবে। মানুষের কথা শেষ কথা, মানুষ যেটা বলবে শেষ কথা। আমি চেষ্টা করেছি, আমি চাইবো আমার গণনা ভুল হোক, তবে পশ্চিমবঙ্গের জন্য সময়টা, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য সময়টা বেশ কিছুটা সতর্কতামূলক হলে আমার মনে হয় ভালো। বেশ কিছুটা সতর্কতা প্রয়োজন হলেও হতে পারে। আগামী দিনে miracle magical time সকাল 11টা 10 থেকে 12টা 28 মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর 3টে থেকে 4:30 অবধি। আগামী দিন কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিন B, D, N, K, L, S, P safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, মিরাকেল নাম্বার বলে দিয়েছি। সময় যে নাই তবু বলে যাই, মিরাকেল ওয়ার্ড বলতেই হবে। Money, money, money come to me. আগামী দিন ভৌম প্রদোষ, মারাত্মক একটা এফেক্টিভ এই মন্ত্র, money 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 come to me. যারা করবে তারা ফল পাবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।